আমরা জানি যে আমাদের সমস্ত রকম বৈশিষ্ট্য জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়, কিন্তু এই জিন আমাদের মধ্যে কতগুলো আছে? বিজ্ঞানীরা মোটামুটি এই ব্যাপারে নিশ্চিত হয়েছেন যে আমাদের শরীরে 22 থেকে 23 হাজার জিন থাকতে পারে। এবার এই যে রকমারি জিন থাকে, এগুলোকে আসলে কয়েকটা ভাগে ভাগ করা যায়। একটা ভাগ যেটাই বেশিরভাগ জিন থাকে, ওই 19-20 হাজার মতো জিন প্রায় এতেই থাকে, সেটা হচ্ছে প্রোটিন তৈরি করার জন্য যে জিনগুলো। প্রোটিন কোডিং জিনের একটা খুব ভালো উদাহরণ হলো ইনসুলিন তৈরি করবার জন্য যে জিন। আমরা সকলেই জানি যে ইনসুলিন একটা হরমোন, যে হরমোনটা আমাদের শরীরে ঠিকঠাকভাবে থাকলে আমাদের রক্তের শর্করা বা সুগারটা ঠিকঠাক নিয়ন্ত্রিত হয়। তো এই প্রোটিনগুলো আমাদের তো ক্যারেক্টারগুলোকে নির্ধারিত করে, কিন্তু এই ক্যারেক্টারগুলো কতটা হবে, কম হবে না বেশি হবে, কখনো হবেই না, এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করবার জন্য কিন্তু কিছু আরও জিন আছে যেগুলো থেকে প্রোটিন তৈরি হয় না, শুধুমাত্র আরএনএই তৈরি হয়। এটা হলো দ্বিতীয় গ্রুপের জিন। এর খুব ভালো উদাহরণ হচ্ছে টিআরএনএ, অর্থাৎ ট্রান্সফার আরএনএ, যেটা প্রোটিন তৈরি করবার সময় অ্যামাইনো অ্যাসিডকে বহন করে নিয়ে আসে। আবার ধরুন আরআরএনএ বা রাইবোজোমাল আরএনএ, এই প্রোটিন তৈরি করবার জন্য যে মেশিনটা কাজে লাগে রাইবোজোম, সেই মেশিনের মধ্যে কিন্তু এই রাইবোজোমাল আরএনএ বা আরআরএনএটা থাকে। এই আরএনএ গুলো কিন্তু আদতেই প্রোটিন নিজেরা তৈরি করে না, এরা প্রোটিন তৈরিতে সাহায্য করে। সেরকমই মাইক্রো আরএনএ বা এমআইআরএনএ আছে, যারা সাধারণত প্রোটিন তৈরিতে বাধা দিয়ে থাকে। তো এইভাবে আমাদের শরীরে প্রোটিনের প্রোডাকশনটা রেগুলেটেড হয়। এবার তৃতীয় গ্রুপের যে জিনগুলো থাকে সেটা হলো ওদের বলাই হয় নিয়ন্ত্রক জিন বা রেগুলেটরি জিন। যেমন ধরুন হক্স জিনগুলো, সেই জিনগুলো কিরকম কাজ করে বলুন তো? মহিলাদের শরীরে যখন একটি শিশু ক্রমশ তৈরি হয়ে ওঠে, তখন প্রথমত সেটি একটি ছোট্ট মাংসপিণ্ডের মতো থাকে, ক্রমশ ধীরে ধীরে সেটা বড় হয়। তো এই হক্স জিনগুলো কিন্তু এই ব্যাপারটাকে নিয়ন্ত্রণ করে যে কোন অংশ থেকে মাথা হবে, কোন অংশ থেকে হাত হবে, কোথা থেকে পা হবে, কোথা থেকে লিভার হবে। এই যে রেগুলেশনটা, এই ব্যাপারগুলো নিয়ন্ত্রণের জন্য একটা আলাদা গ্রুপের জিন থাকে। এবার 4 নম্বর যে গ্রুপের জিন, সেগুলোকে আপনি বলতে পারেন যে সিউডোজিন বা মিথ্যা জিন। এগুলো আসলেই কোনো জিন নয়, এগুলো কোনো কিছুই তৈরি করে না, কিন্তু এগুলোর মধ্যে এমন কিছু সিকোয়েন্স থাকে, এমন কিছু স্ট্রাকচার থাকে যেটাতে মনে হয় যে এটা বোধহয় একটা জিন। তো সিউডোজিন কিন্তু সেভাবে কিছু কাজ আমাদের মধ্যে করে না।